নৌকা ভ্রমণের আনন্দ, নদীর প্রাকৃতিক দৃশ্য, ঝাউবাগান, মাঝির ভাটিয়ালি গান, সকালের হিমেল হাওয়া, পাখির কলতান, বিস্তীর্ণ নারিকেল গাছের সারিসহ প্রকৃতির এক অপরূপ মনোরম ও নৈসর্গিক দৃশ্য যদি একই সাথে দেখতে চান তাহলে চলে আসেন নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নে। মুসাপুর এমন একটি ইউনিয়ন যেখানে আপনি গ্রাম বাংলার সকল সৌন্দর্য একই সাথে উপভোগ করতে পারবেন। আর এটি সম্প্রতি নোয়াখালী জেলার তৃতীয় বৃহত্তম পর্যটন স্পটে রূপ লাভ করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি স্বাধীন, লাইফের প্রথম ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেরি না করে চলেন ঘুরে আসি মুসাপুর থেকে। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মুসাপুর হচ্ছে নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার ৭ নং ইউনিয়ন পরিষদ, যেটি মূলত ৫টি গ্রাম নিয়ে গঠিত। আর এই ৫টি গ্রামের ভিতর মুসাপুর হচ্ছে সর্বাপেক্ষা সুন্দরতম একটি গ্রাম। চিরসবুজ ফসলের মাঠ, ঝাউ বাগান, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফেনী নদীর উপর ২৩ ভেন্ট রেগুলেটর, মৎস্যজীবীদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়নাভিরাম এক সৌন্দর্যের জগতের নামই হচ্ছে মুসাপুর। যেতে যেতে গরু ও মহিষের পাল, খড়ের গাদা, গ্রাম ও গ্রাম বাংলার সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য হবেন আপনিও।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আসছি মুসাপুর ক্লোজারের।
মূলত হাতিয়ার নিঝুম দ্বীপ ও কমলার দিঘির পরেই মুসাপুর ক্লোজার নোয়াখালী জেলার তৃতীয় বৃহত্তম নান্দনিক ও মনোমুগ্ধকর পর্যটন স্পট, যেখানে রয়েছে ছোট ফেনী নদীর সাথে বঙ্গোপসাগরের সন্দ্বীপ প্রণালীর গভীর মিতালি। রয়েছে ৫ কিলোমিটার দীর্ঘ ও ৩ কিলোমিটার প্রশস্ত সমুদ্র সৈকত, যেখান থেকে খুব সহজেই জোয়ার ভাটার সৌন্দর্য সহ সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। তাছাড়া রয়েছে মুসাপুর ফরেস্ট, যেখানে বিভিন্ন রকম বন্যপ্রাণী ও পাখিদের মিলনায়তন দেখা যায়। এছাড়াও রয়েছে মুসাপুর নারিকেল সারি, যেখানে গেলে আপনি ক্যাম্পিং না করে থাকতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, মুসাপুর নারিকেল সারির সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে প্রতিনিয়ত ভ্রমণ পিপাসু পর্যটকেরা মুসাপুর নারিকেল সারিতে আসেন ক্যাম্পিং করে থাকার জন্য।
দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে নারিকেল বাগান, খুব সুন্দর একটি ভিউ কিন্তু এখান থেকে আপনারা পাবেন। এই জায়গাটায় আসেনি এরকম মনে হয় না কেউ আছে।
নারিকেল বাগানের ভিতর কিছু খেজুর গাছও আছে। আর এই পাশটা পুরোটাই হচ্ছে চিরচেনা গ্রাম বাংলার মনোমুগ্ধকর প্রকৃতিতে সুসজ্জিত বিশাল চড়াক্ষেত। আর এই চড়াক্ষেতেই আপনারা কিছু গরু দেখতে পাচ্ছেন। গরু একটি স্তন্যপায়ী রোমহন্তক প্রাণী। গৃহপালিত গবাদি পশুদের মধ্যে এই রোমহন্তক প্রাণী অধিক পরিচিত। এরা আর্টিওড্যাক্টাইলা বর্গের ববিডি পরিবারের অন্তর্গত।
ছোট্ট শাবক, পিচ্চি শাবক, কেমন আছো তুমি? কেমন আছো?
এই রোমহন্তক বভিডির উপপরিবারের নাম হচ্ছে বোভিনি এবং গণের নাম বস। 1758 সালে লিনিয়াস কর্তৃক এর বৈজ্ঞানিক নাম রাখা হয় বস ইন্ডিকাস। প্রায় 10,500 বছর পূর্বে এটি সর্বপ্রথম পশ্চিম এশিয়ার তুরস্কে উৎপত্তি লাভ করে এবং বর্তমানে অ্যান্টার্কটিকা বাদে এটি পৃথিবীর সর্বত্র পাওয়া যায়। 2011 সালের হিসেব অনুযায়ী সারা বিশ্বে সর্বমোট 130 কোটি গরু রয়েছে, যার ভিতর আর্জেন্টিনা গরু উৎপাদনে প্রথম, অস্ট্রেলিয়া দ্বিতীয় এবং ভারত তৃতীয় স্থান দখল করে রেখেছে। এছাড়াও চীন, বাংলাদেশ, কম্বোডিয়া, নেপাল, পাকিস্তান, তুরস্ক ইত্যাদি দেশে গরু উৎপাদন দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। দুধ ও দুগ্ধজাত খাবার, মাংস ও চামড়া উৎপাদনের জন্য গরু একটি অপরিহার্য প্রাণী। গরু ছাড়া সাধারণ মানুষের কথা কল্পনা করা যায় না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আকাশে সাদা মেঘ আর কালো মেঘ খুনসুটি করতেছে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে পড়বে। আসলে বৃষ্টি সেদিন নেমেও ছিল। বৃষ্টির কারণে আমার ভিডিওর 12টা বেজে গিয়েছিল। আমি আসলে ভিডিও অনেক কিছুই করতে পারতাম, অনেক সুন্দর সুন্দর জিনিস আমার এই ব্লগের ভিতরে তুলে ধরতে পারতাম, কিন্তু বৃষ্টির কারণে আমি মুসাপুরের সম্পূর্ণ সৌন্দর্য আনতে পারিনি। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন, আমি এখন যাব মুসাপুর সমুদ্র সৈকতের দিকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকতের জলরাশি কীরূপ চিকচিক করতেছে। আসলে সাদা মেঘ আর কালো মেঘের খুনসুটি দৃশ্য সাগরের পানিতে প্রতিফলিত হয়ে অপরূপ ও নান্দনিক একটা ভিউ আমাদেরকে উপহার দিতেছে।
আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া।
কথায় আছে, ভোরের হাওয়া চিত্তে আনে দারুণ দাওয়া। আর একেবারে সকাল সকাল আসার কারণে আমি মুসাপুর সমুদ্র সৈকতের ভোরবেলার যে সৌন্দর্যটা সেটা একেবারে লুফে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাতাস বইতেছে, আর এই বাতাস আমার মনের ভিতরে একটি নাচনি দিয়ে বিভিন্ন ধরনের গান বের করে আনছে।
এখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
আসলে সকাল সকাল যাওয়ার কারণে আমি ভালোই উপভোগ করতেছিলাম, কিন্তু বৃষ্টি এসে আমার ভিডিও করাটা একেবারে বানচাল করে দেয়। তবে যাই হোক, বৃষ্টিটাও আমি ভালো মতো উপভোগ করেছিলাম। একেবারে মুসাপুর বাজারের ভিতরে বৃষ্টির সাথে সাথে এক কাপ লাল চা আর একটু পরোটা খেয়ে নিজের উদরপূর্তিটা ঠিক করেছিলাম। তো বন্ধুরা, বৃষ্টি থেমেছিল আপনার 1.5 ঘন্টা পরে, যার ফলে মুসাপুরের পূর্ণাঙ্গ সৌন্দর্য আমি আমার ব্লগে উপস্থাপন করতে পারিনি। আসলে আমি মুসাপুরের দক্ষিণ পাশেই ছিলাম বেশি, উত্তর পাশে যে ঝাউ বাগানটা আছে ওটা আমি দেখাইতে পারিনি। আর নাস্তা করে আমি মূলত বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পথেই মুসাপুর পরিদর্শন সড়কে আসার পথে আমরা যে বুনো মহিষগুলো দেখেছিলাম, ওই বুনো মহিষের সামনে গিয়ে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন, আমি এখন ওই বুনো মহিষের ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো।
কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ। বৃষ্টি কমে গেছে এখন, বৃষ্টির কারণে ভিডিওর 12টা বেজে গেছে।
খালি পায়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন,
মহিষ একটি স্তন্যপায়ী গৃহপালিত গবাদি পশু। এর ইংরাজি নাম হচ্ছে ওয়াটার বাফেলো বা সোয়াম বাফেলো। গরুর নিকটাত্মীয় কালো চেহারার এই রোমহন্তক প্রাণীগুলো আচরণে কিছুটা বন্য প্রকৃতির। এই বিশালদেহী প্রাণীটি আর্টিওড্যাক্টাইলা বর্গের বোভিডি পরিবারের অন্তর্ভুক্ত। এর উপপরিবার বা গোত্রের নাম বোভিনি এবং গণের নাম বুবালুস। 1758 সালে লিনিয়াস কর্তৃক এই প্রাণীটির বৈজ্ঞানিক নাম রাখা হয় বুবালুস বুবালিস। এই বোভিডির মূল উৎপত্তি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও পূর্ব এশিয়ার চীনে। বর্তমানে এটি আফ্রিকা, আমেরিকা, ইউরোপ ও অস্ট্রেলিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ আফ্রিকার সাভানা অঞ্চলে এটির উপস্থিতি সবচেয়ে বেশি।
এই আমার দিকে আসতেছে, আল্লাহ হাফেজ। গরু কিন্তু খুব শান্ত প্রকৃতির থাকে। মহিষ যদিও খুব একটা মানুষকে পছন্দ করে না, কিন্তু গরু সবসময় ভালো হয়, একেবারে শান্তশিষ্ট, একেবারে আপনার কি বলবো, গরু খুব ভালো। ওই কি বলে জানি নোয়াখালীর ভাষায় বাইলের ডাইল বলে এগুলারে। দূরে খুব সুন্দর সুন্দর কিছু বক দেখা যাইতেছে, আমার ক্যামেরায় উঠতেছে না, কিন্তু খালি চোখে আমার জায়গাটা বেশ ভালো লাগতেছে। এটা আসলে মুসাপুর যাওয়ার পথেই পড়ে। এই রাস্তাটার একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে নেমে আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।